আবারও মাঠে নামছে ব্রাজিল, সামনে কঠিন প্রতিপক্ষ। ফিফার নভেম্বরের উইন্ডোতে আবারও মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই আসন্ন নভেম্বরে আরও দুটি ম্যাচ খেলবে সেলেসাওরা, যেখানে সেলেসাওদের সামনে থাকবে কঠিন দুই প্রতিপক্ষ। ফিফার নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল মুখোমুখি হবে সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে। এর আগে চলতি মাসে ব্রাজিল খেলেছিল দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। এশিয়ার দুই পরাশক্তির বিপক্ষে লড়েছিল ব্রাজিল, যেখানে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে বড় জয় তুলে নিলেও জাপানের বিপক্ষে নাস্তানাবুদ হতে হয়েছে কার্লো আনচেলত্তির শিষ্যদের। তাই তো নভেম্বরের উইন্ডোকে আরও গুরুত্ব সহকারে নিচ্ছেন ব্রাজিল কোচ আনচেলত্তি। আনচেলত্তি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপের প্রস্তুতিকে মাথায় রেখে নভেম্বরের এই দুই ম্যাচ রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল প্রথম ম্যাচে মুখোমুখি হবে সেনেগালের। আফ্রিকান পরাশক্তিদের বিপক্ষে সেলেসাওরা মাঠে নামবে আগামী 15 নভেম্বর। 15 নভেম্বর বাংলাদেশ সময় রাত 10টায় সেনেগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর সেলেসাওরা তাদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে তিউনিশিয়ার বিপক্ষে। আগামী 19 নভেম্বর তিউনিশিয়ার বিপক্ষে লড়বে সেলেসাওরা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টা 30 মিনিটে। আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী মাসের শুরুর দিকেই স্কোয়াড ঘোষণা করতে পারেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। Shakkhor থেকে সাদবিন ইসলাম।